আমাদের আল্লাহ অনেক আগে থেকেই এটা স্পষ্ট করে দিয়েছেন যে তিনি আমাদেরকে পরীক্ষা করবেন। তিনি তানার পবিত্র গ্রন্থে অনেক সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন যে তিনি আমাদেরকে পরীক্ষা করবেন কি দিয়ে? ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, সম্পদের ঘাটতি দিয়ে, আতঙ্ক দিয়ে, প্রাণনাশ দিয়ে, সম্পদের হানি দিয়ে পরীক্ষা করবেন। তবে আমাদের জন্য সুসংবাদও আছে। আমাদের মধ্যে যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদেরকে রব নিশ্চয়ই পুরস্কৃত করবেন, নিঃসন্দেহে পুরস্কৃত করবেন। আমাদের রব আমাদেরকে জানিয়েছেন যে ধৈর্যশীলদের জন্য রয়েছে সুসংবাদ। যদি আমরা ধৈর্য ধরতে পারি, যদি কঠিন পরিস্থিতিগুলোতে রবের উপরে আশা, আস্থা, বিশ্বাসটা বজায় রাখতে পারি, তাহলে আমাদের জন্য কিছু সুসংবাদও অপেক্ষা করছে। এখানে স্পষ্ট এখানে স্পষ্ট যে পৃথিবীর বৈশিষ্ট্য হচ্ছে এখানে বিপদ থাকবে, এখানে কষ্ট থাকবে, এখানে দুঃখ থাকবে, এখানে রিস্ক থাকবে এবং নানা ধরনের বিপদ আপদ দিয়ে, বিভিন্ন ধরনের বিপদ আপদ দিয়ে আমাদের রব আমাদেরকে পরীক্ষা করবেন। এটা আমাদের মন মস্তিষ্কে গেঁথে নিতে হবে। চির সুখ, চির শান্তির জন্য এ পৃথিবী নয়। এখানে চিরসুখী হতে পারবো না, চির শান্তিতে থাকতে পারবো না। এটা পরীক্ষা দেওয়ার জায়গা। এখানে আমাদের রব পাঠিয়েছেন পরীক্ষা দেওয়ার জন্যে। এটা অ্যাকসেপ্ট করতে হবে। না, আপনি প্রশ্ন করতেই পারেন যে তাহলে চির সুখের জায়গাটা কোথায়? অবশ্যই জান্নাত, যেখানে চির সুখ আছে, যেখানে চির শান্তি আছে, যে জায়গাটা আমাদের আল্লাহ আমাদের জন্য পুরস্কার স্বরূপ রেখেছেন। তাই এটাকে অ্যাকসেপ্ট করো, এটাকে অ্যাকসেপ্ট করো যে বিপদ আসবেই, আপদ আসবেই, আমাদেরকে পরীক্ষা নেওয়া হবেই। তবে মজার বিষয় হচ্ছে এই পরীক্ষাটা এক একজনের কাছে এক এক রকম, এক একটা মানুষের কাছে এক এক রকম, এক এক ব্যক্তির কাছে এক এক রকম। আপনার পরীক্ষার সাথে আমার পরীক্ষার মিল নেই, বা আমার সাথে অন্য কারোর পরীক্ষার মিল নেই, বা আপনার সাথে অন্য কারোর পরীক্ষার মিল নেই। এখানে প্রত্যেকের প্রশ্নপত্র আলাদা। কারোর কাছে এই পরীক্ষাটা অসুস্থতা, কারোর কাছে এই পরীক্ষাটা দারিদ্রতা, কারোর কাছে এই পরীক্ষাটা পারিবারিক ঝামেলা, কারোর কাছে এই পরীক্ষাটা ব্যবসায়িক মন্দা, আবার কারোর কাছে এই পরীক্ষাটা আবার জীবনের সফলতা নিয়ে চিন্তা। কোনো একজন মানুষ হয়তোবা দীর্ঘদিন ধরে বিছানায় পড়ে আছে, কোনো একজন মানুষের হয়তোবা ক্যান্সার হয়েছে, ডাক্তার হয়তোবা বলেছে তোমার হাতে আর কয়েকদিন মাত্র সময় আছে। নিঃসন্দেহে এটা ওই মানুষটির জন্য পরীক্ষা। কারোর আর্থিক অবস্থা খুব খারাপ, খুব খারাপ সময়ের মধ্য দিয়ে তার জীবন অতিবাহিত হচ্ছে, টাকা পয়সা হাতে নেই, কিন্তু পরিবারে অনেকগুলো সমস্যা আছে, অনেকগুলো কাজ পড়ে আছে যেগুলো সে করতে পারছে না, ঠিকঠাকভাবে খাওয়াটাও জুটছে না, সেটা তার কাছে পরীক্ষা।
আবার কিছু মানুষের পরীক্ষা এরকম নয়, এই অসুস্থতা, এই দারিদ্রতা এগুলো নয়, কারোর পারিবারিক সমস্যা, পরিবারের পরিবারের মানুষের সাথে মিল নেই, স্বামী স্ত্রীর মধ্যে অনেক ঝামেলা, সেখানে অনেক বেশি ধৈর্য ধরার প্রয়োজন আছে, কারণ সেটাও একটা পরীক্ষা। আবার অনেকের কাছে এই ধরনের কোনো সমস্যাই নেই, তার সন্তান অবাধ্য, সন্তান কোনো কথা শোনে না, বাপ মায়ের মর্যাদা দেয় না, বাপ মাকে গুরুত্ব দেয় না, বাপ মাকে ভালোবাসে না, সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, নেশাগ্রস্ত হয়ে পড়ে থাকে, এটাও একটা পরীক্ষা। প্রচুর টাকা পয়সা আছে, কিন্তু পারিবারিক অশান্তি, ব্যবসায়িক টেনশন, ব্যবসায়িক মন্দা তাকে বারবার বারবার টেনশনে ফেলে, এটাও একটা পরীক্ষা। কেউ দীর্ঘদিন ধরে পড়াশোনা করছে, চেষ্টা করছে একটা চাকরি পাওয়ার, কিন্তু প্রতিনিয়ত বারবার চেষ্টা করার পরেও সে ব্যর্থ হচ্ছে, এটা পরীক্ষা ছাড়া আর কি? এই জীবনের বিভিন্ন সময়ে বিভিন্ন রকম পরীক্ষা দিয়ে আমাদের রব আমাদেরকে পরীক্ষা করবেন, এবং সেটা বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা এটা ভুলে যাই। আমরা মনে করি এ পৃথিবীটা প্রশান্তির জায়গা, আমরা মনে করি এখানে কোনো হতাশা থাকবে না, এখানে কোনো টেনশন থাকবে না, এখানে কোনো দুঃখ থাকবে না, এখানে কোনো দুর্দশা থাকবে না, এখানে কোনো কঠিন সময়, কোনো খারাপ সময়ের মুখোমুখি হতে হবে না। এগুলো আমাদের ভ্রান্ত ধারণা তখনই প্রমাণিত হয় যখন আমরা পবিত্র কোরআনের দিকে তাকাই, কারণ আমাদের আল্লাহ তার গ্রন্থে এটা অনেক সঠিক, অনেক সুন্দরভাবে উল্লেখ করেছেন যে পৃথিবীতে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এই যে আমরা এত বেশি হতাশ, এই যে আমরা এত বেশি কষ্ট পাচ্ছি, এত বেশি মন খারাপ করছি, এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে আমরা ভুলেই গিয়েছি যে আমরা পরীক্ষা দিতে এসেছি। এ পৃথিবীটা অনেকটা পরকালের পাঠশালা। হ্যাঁ, পরকালের পাঠশালা, যেখানে তুমি যেমন কাজ করবে ঠিক তেমনই ফল পাবে। যদি ধৈর্য ধরো, যদি রবের প্রতি বিশ্বাস রাখো, আস্থা রাখো, যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো, তাহলে নিশ্চয়ই তোমাকে পুরস্কৃত করা হবে। আর যে সুখ, যে শান্তির খোঁজে আমরা ব্যস্ত, সেই চিরন্তন সুখ, সেই চিরন্তন শান্তির জায়গাতে আমাদেরকে পাঠানো হবে। তাই জীবনটা একটা পরীক্ষা, এটা আমাদেরকে মেনে নিতে হবে। আর যখন আমরা এটা মানব তখন কি হবে জানো? আমাদের মধ্যে না কোনো আর অভিযোগ থাকবে না। আমরা এই যে রবকে দোষারোপ করি, এই ধরনের চিন্তা ভাবনা আমাদের মাথায় আর কখনোই আসবে না, কারণ আমরা এটা বুঝে গেছি যে আমাদের জীবনে পরীক্ষা নেওয়া হবে এবং কোনো কঠিন পরিস্থিতি সেটা আমাদের জন্য পরীক্ষা। এবং শুধুমাত্র কঠিন পরিস্থিতির ক্ষেত্রে নয়, যখন তোমাকে কিছু দেওয়াও হচ্ছে সেটার মধ্যেও কিন্তু অনেক কিছু লুকিয়ে আছে। যখন তোমাকে প্রচুর ধনসম্পত্তির মালিক করা হচ্ছে তখন রব এ প্রশ্নও করবেন, তুমি তোমার সেই সম্পদকে কোথায় কাজে লাগিয়েছ, কতটা সৎ পথে কাজে লাগিয়েছ, কতটা অসৎ ক্ষেত্রে ব্যয় করেছ। তাই এটাকে অ্যাকসেপ্ট করে নেন যে যতদিন আমরা এই পৃথিবীতে থাকব ততদিন বিভিন্ন পরীক্ষার মুখোমুখি হতে হবে, ততদিন আমাদেরকে পরীক্ষাটা দিয়ে যেতে হবে। এবং এমনটা নয় যে শুধুমাত্র আপনি খারাপ আছেন, এমনটা নয় যে আপনার জীবনে এই সমস্যা, প্রতিটা মানুষের জীবনের সমস্যাটা ভিন্ন ভিন্ন, যেটা একটু আগেই আপনাকে বললাম। আল্লাহ তার পবিত্র গ্রন্থে বলেন, মানুষ কি ভেবেছে সে শুধু বলবে আমি ইমানদার আর তাকে আমি জান্নাতে প্রবেশ করাবো, তাকে আমি জান্নাতে ঢুকিয়ে দেব। যারা পূর্বে পৃথিবীতে এসেছিল তাদেরকে আমি পরীক্ষা নিয়েছি, যারা এই পৃথিবীতে অবস্থান করছে তাদেরও আমি পরীক্ষা নিচ্ছি, আর যারা পরবর্তীকালে পৃথিবীতে আসবে তাদেরও আমি পরীক্ষা নেব। সে সত্যবাদী নাকি মিথ্যাবাদী, ভালো না খারাপ, সহজ সরল নাকি জটিল, এই সমস্ত কিছু তাকে পরীক্ষা দিয়ে প্রমাণ দিতে হবে। এবং এ পৃথিবীতে রব শুধুমাত্র আমাদের মতো সাধারণ মানুষদের জন্য পরীক্ষা রেখেছেন বিষয়টা এমন নয়। এ পৃথিবীতে যত শ্রেষ্ঠ মানব এসেছে, যত নবী রসুল এসেছে, প্রত্যেকেই পরীক্ষা দিয়েছেন, প্রত্যেকেরই পরীক্ষা নেওয়া হয়েছে এবং তাদের পরীক্ষাগুলো কম কঠিন ছিল না। যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রসুল, কাদের জীবনে পরীক্ষা সব থেকে বেশি? তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাম্বিয়া, নবীদের জীবনে সবথেকে বেশি পরীক্ষা ছিল নবীদের জীবনে, তারপরে যারা আল্লাহওয়ালা তাদের জীবনে। ব্যক্তির দিনদারি যত বেশি তার জীবনে আল্লাহর পরীক্ষাও তত বেশি। ওই জন্যে ইমানদার হওয়া যত মর্যাদার, প্রকৃতপক্ষে ইমানদারের জীবনে পরীক্ষাও তত বেশি। তবে হ্যাঁ, পরীক্ষা যত বড় সেটাতে সফল হতে পারলে তার প্রতিদানও তত বড়। এখানে মন খারাপ করার কোনো সুযোগ নেই। আপনি হয়তোবা ভাবতে পারেন যে আমার জীবনে পরীক্ষাটা তো বড়, তাহলে আপনাকে বড় পুরস্কারে পুরস্কৃতও করা হবে। আপনার জীবনের পরীক্ষা যদি কঠিন হয়ে থাকে, সত্যি অনেক বেশি কঠিন হয়ে থাকে, তাহলে আপনাকে তার প্রতিদানও দেওয়া হবে, তার উপহারও দেওয়া হবে। আপনি যদি নবীদের জীবনের দিকে তাকান তাহলে দেখতে পাবেন যেই নবীর জীবনে পরীক্ষা যত বেশি ছিল সেই নবীর জীবনে সফলতাও তত বেশি ছিল। আপনি যদি ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনীর দিকে তাকান তাহলে দেখতে পাবেন তানাকে উলঙ্গ অবস্থাতে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। ওনাকে অপমানিত করার জন্য ওনার জামা কাপড় খুলে উলঙ্গ অবস্থাতে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। আচ্ছা বলেন তো, এই ধরনের পরীক্ষা আপনি কখনো দিয়েছেন? আমরা কখনো এই ধরনের কোনো পরীক্ষা দিয়েছি বা দিতে হয়েছে? তাহলে আমাদের জীবনের থেকে নবী রসুলদের জীবনের পরীক্ষাটা কি বেশি ছিল না, বড় ছিল না? আমাদের পরীক্ষা এবং নবী রসুলদের পরীক্ষার মধ্যে পার্থক্য তো আছে। ওই পরীক্ষায় তিনি পাশ করলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম ছিয়াশি বছর ধরে আল্লাহর কাছে চাইছেন যে আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও। ছিয়াশি বছর পরে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান দিলেন, যার ফলস্বরূপ ইসমাইল আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন। ছিয়াশি বছর পরে যখন তিনি সন্তান পেলেন তখন আল্লাহ পাক নির্দেশ দিলেন যে যাও এখান থেকে দেড় হাজার কিলোমিটার দূরে তোমার স্ত্রী এবং সন্তানকে রেখে আসো। মক্কার সেই ধুধুময় প্রান্তর যেখানে কেউ নেই, কোনো গাছ নেই, কোনো পাখি নেই, কোনো মানুষ নেই, কেউ নেই। আচ্ছা, যে মানুষটা ছিয়াশি বছর পরে সন্তান পেয়েছে সেই মানুষটার তার সেই সন্তানের প্রতি মায়া মহব্বত কেমন হবে? ছিয়াশি বছর ধৈর্য ধরার পরে যখন তিনি সন্তান পেলেন সেই সন্তানের প্রতি তার মায়া মহব্বত কতটা বেশি হবে? এরপর আল্লাহ পাক আদেশ দিলেন তোমার সন্তান এবং স্ত্রীকে মক্কায় রেখে এসো। এবং আল্লাহ পাকের আদেশ আসা মাত্র তিনি স্ত্রী এবং সন্তানদেরকে নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন। এই সব কিছু প্রমাণ দেয় যে পৃথিবীটা হচ্ছে পরীক্ষা দেওয়ার জায়গা। এখানে আমাদেরকে পরীক্ষা দিতে হবে এবং এই পরীক্ষা বিভিন্ন মানুষের জীবনে বিভিন্ন রকম হতে পারে। প্রতিটা খারাপ সময়ে ধৈর্য ধরতে হবে, হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। আর যখন আমরা এটা মেনে নেব, যখন আমরা এটা অ্যাকসেপ্ট করব যে পৃথিবীটা পরীক্ষা দেওয়ার জায়গা, তখন আর আমাদের হতাশা আসবে না, তখন আর আমাদের মন খারাপ হবে না, তখন আর আমরা জীবন নিয়ে অভিযোগ করব না। তাই এটাকে মেনে নাও, এটাকে অ্যাকসেপ্ট করো যে যতদিন এ পৃথিবীতে আছি জীবনের বিভিন্ন সময়ে, বিভিন্ন মুহূর্তে বিভিন্ন পরীক্ষার মুখোমুখি হতে হবে।